আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে হাতে সরকারি চাকরির রেখা কোথায় থাকে। তো যে রেখা থাকলে পারে আপনি সরকারি চাকরি পাবেন, এটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, হাত দেখে আপনারা কিভাবে জানবেন যে আপনার সরকারি চাকরি হবে, এটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। কোন কোন রেখা হাতে থাকলে পারে সরকারি চাকরি হয়, সেটাই আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয়, খুব গুরুত্বপূর্ণ। তো এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন, অনেকে জানতে চান, তো তারা প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখবেন। ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই যে রেখাগুলো দেখাবো প্রযোজ্য। এই রেখা ছেলেদের ক্ষেত্রে যে ফলটা দেবে, মেয়েদের ক্ষেত্রেও সেই একই ফল দেবে। তাই আপনি ছেলে হন বা মেয়ে, আজকের ভিডিওটা প্রত্যেকে দেখবেন, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিও। তো চলুন প্রথমে আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি, সরকারি চাকরির রেখা হাতে কোথায় অবস্থিত এবং এই রেখা থাকলে পরে 100% আপনি ফল পাবেন, অর্থাৎ সরকারি চাকরি আপনার অবশ্যই হবে। এই বর্তমান যুগে যারা সরকারি চাকরি পাচ্ছে, দেখুন এই রেখাগুলো তাদের হাতে থাকে, যে কারণে তারা সরকারি চাকরি পায়। এটা আমি দেখাবো, খুব ইন্টারেস্টিং আজকের এই ভিডিওটা। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ অবধি দেখবেন, প্রথম থেকে শুরু করুন, শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। আপনি নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন, অন্যেরও ভাগ্য বিচার করতে পারবেন। খুব সহজ এবং সরল ভাষায় ভিডিওটা উপস্থাপনা করেছি, প্রত্যেকে বুঝতে পারবেন। যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, আপনারাও দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনায়। প্রথমে দেখুন, হাতে সরকারি চাকরি দেখতে গেলে পারে এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই আঙুলটাকে বলা হয় আপনার তর্জনীর আঙুল, এটা বৃহস্পতির আঙুল নামেও পরিচিত। এবারে নিচে, ঠিক নিচে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন এই অংশটা। এই অংশটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, ইংরাজিতে যেটাকে বলা হয় আপনার জুপিটার মাউন্ট। দেখুন আমি একটু ভালো করে আপনাদেরকে ড্র করে দিই যাতে প্রত্যেকে বুঝতে, এটা হচ্ছে জুপিটার মাউন্ট। দেখুন আপনার হাতে এই জুপিটার মাউন্টের এই অংশের মধ্যে এই চিহ্নটা থাকতে হবে, তাহলে পরে আপনার সরকারি চাকরি 100% হবে। চিহ্নটা দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখুন। এটা হচ্ছে প্রথম চিহ্ন, সরকারি চাকরি পাওয়ার প্রথম চিহ্ন আমি দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। এরকম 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 যদি আপনার বৃহস্পতি পর্বতে একটা ত্রিভুজ চিহ্ন এরকম ছোট বড় যাই হোক, আমি বড় দেখাচ্ছি মানে বড়ই হতে হবে এমন নয়, ছোট বড় মাঝারি যাই হোক, এই ধরনের ত্রিভুজ চিহ্ন আপনার বৃহস্পতি পর্বতে আছে কিনা দেখুন। থাকলে পারে 100% আপনি সরকারি চাকরি পাবেন। এটা গেল 1 নম্বর রেখা বা চিহ্ন সরকারি চাকরি পাওয়ার। ঠিক আছে, তাহলে বৃহস্পতি পর্বতের দিকে আপনারা লক্ষ্য রাখুন। দিয়ে এবার আমি যে রেখাটা দেখাচ্ছি সেই রেখাটা মন দিয়ে শুনুন।
দেখুন, এই আপনার এটা হচ্ছে ভাগ্যরেখা, ঠিক আছে। ভাগ্যরেখা যদি আপনার বৃহস্পতি পর্বতের দিকে এরকমভাবে যায়, ঠিক আছে, যদি অনেকের আছে দেখবেন, তারা কিন্তু সরকারি চাকরি পাবেন। জেনে রাখুন, এটা হচ্ছে 2 নম্বর রেখা। 3 নম্বর রেখা দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখবেন। এবার দেখুন আপনার ভাগ্যরেখার দিকে। দেখুন, আপনার ভাগ্যরেখা থেকে কোনো যদি রেখা যদি এরকম বৃহস্পতি পর্বতে যায়, তাহলেও কিন্তু আপনি সরকারি চাকরি পাবেন। দেখুন, আপনার ভাগ্যরেখা থেকে কোনো শাখা রেখা যদি বৃহস্পতি পর্বতে যায়, এরকম হতে পারে। আমি বিভিন্নভাবে দেখাচ্ছি যাতে আপনারা প্রত্যেকে দেখতে পান, বুঝতে পারেন। এরকম হলেও হবে, তাহলে পরে আপনি সরকারি চাকরি পাবেন। এবার দেখুন, আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনার এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। এটা হচ্ছে আপনার রবির আঙুল বলে। এই রবির আঙুলের নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি, এই ক্ষেত্রটাকে বলা হয় রবি পর্বত, ইংরাজিতে এটাকে সানমাউন্ট বলে। এই রবি পর্বতের দিকে আপনারা ভালো করে একটু দেখুন। সরকারি চাকরি পেতে গেলে পারে রবি পর্বতের ভূমিকা খুব উল্লেখযোগ্য। এই রবি পর্বত যাদের উঁচু এবং উভার নিয়ে আছে, উঁচু এবং উভার নিয়ে আছে, একটু ফোলা ভাব, সেই সঙ্গে যদি একটা সুন্দর রবি রেখা থাকে, তাহলে পরেও তারা সরকারি চাকরি পায়। এটা হচ্ছে 4 নম্বর রেখা। রবি রেখাটা যদি দীর্ঘ হয় তাহলেও ভালো। এরকম সুন্দর বড় স্পষ্ট রবি রেখা আছে কিনা দেখুন। যদি সুন্দর স্পষ্ট রবি রেখা থাকে, তারাও কিন্তু সরকারি চাকরি পাবেন আপনি। এরপরে দেখুন, আপনার এই রবি পর্বত থেকে যদি এই ধরনের কোনো রেখা আপনার বৃহস্পতি পর্বতের দিকে যায়, এটাও কিন্তু একটা সরকারি চাকরি পাওয়ার যোগ। এরপর আপনাদেরকে একটা সুন্দর রেখা দেখায় রবি পর্বতে, শুধু এই রেখা থাকলে পরেই আপনি সরকারি চাকরি পাবেন। সেটা দেখুন, এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে যদি আপনাকে একটু ভালো করে দেখায়, এরকম একটা রেখা এবং এরকম একটা রেখা নিয়ে এই স্থানটাতে যদি এরকম একটা মৎস্য চিহ্ন তৈরি হয়, রবি পর্বতে মৎস্য চিহ্ন থাকা মানে এরকম হতে পারে বা মৎস্য চিহ্নটা এরকম হতে পারে, ফিশ সাইন। এক কথায় বলতে গেলে ফিশ সাইন যদি আপনার ওই রবি পর্বতে থাকে, তো মৎস্য চিহ্ন বা ফিশ সাইন যদি এরকমও হয়, তাহলে পরে আপনি সরকারি চাকরি পাবেন। এই একটা রেখা শুধুমাত্র ফিশ সাইন যদি থাকে, এটাও কিন্তু সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে 100% গ্যারান্টি, আপনি সরকারি চাকরি পাবেন যদি আপনার রবি পর্বতে এরকম একটা ফিশ সাইন থাকে। এবার আরেকটা আমি চিহ্ন দেখাই। এখানে যদি ফিশ সাইন থাকে, আপনারা ভালো করে দেখুন প্রত্যেকে, এটা হচ্ছে আপনার কনিষ্ঠ আঙুল, এটা হচ্ছে আপনার রবির আঙুল, রবির আঙুল এবং এই যে কনিষ্ঠ আঙুলের মাঝে আমি যে চিহ্নটা দেখাচ্ছি আপনারা দেখুন, এখানে যদি ফিশ সাইন থাকে তাহলেও এখানে একটা ফিশ সাইন আছে কিনা দেখুন।
এটাও কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে খুব প্রযোজ্য। এখানে একটা ফেস সাইন, সেই সঙ্গে আপনারা লক্ষ্য করুন আপনার হাতে এই যে আমরা বলেছি তর্জনী এবং মধ্যম আঙুলের পাশে যদি এরকম একটা ফেস সাইন চিহ্ন, এখানে একটা ফেস সাইন রেখা যদি থাকে, তাহলে পরেও আপনি সরকারি চাকরি পাবেন, অবশ্যই পাবেন। এটা আছে কিনা দেখুন। এরপর আমি আরও কিছু রেখা দেখাচ্ছি সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। এটা বড় উচ্চপদস্থ সরকারি চাকরি পেতে গেলে পারে এই রেখাটা থাকা দরকার, যেটা আমি এখন দেখাচ্ছি। ইউপিএসসি পরীক্ষার যদি সফলতা পেতে চান, এই রেখাটা অবশ্যই থাকা দরকার। এর জন্য আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার ভাগ্যরেখার দিকে লক্ষ্য রাখুন। এটা হচ্ছে ভাগ্যরেখা। প্রত্যেকে আপনাদের ভাগ্যরেখার দিকে লক্ষ্য রাখুন। দিয়ে দেখুন এই ভাগ্যরেখাতে পাশে যদি ছোট হয়, আমি এখানে বড় করে দেখাচ্ছি, এরকম যদি ছোট একটা ফেস সাইন তৈরি হয় ভাগ্যরেখার পাশে, তাহলে পরে আপনি সরকারি চাকরি 100% পাবেন, উচ্চ পদস্থ সরকারি চাকরি পাবেন ভাগ্যরেখার পাশে যদি আপনার এরকম ফেস সাইন হয়। আর বৃহস্পতি পর্বতের ত্রিভুজ যদি চিহ্ন থাকে, এটাও সরকারি চাকরিকে নির্দেশ করে। আমি আগেই বলেছি এই চিহ্ন থাকলেও হবে। আপনারা দেখুন এই রেখাগুলো আপনাদের হাতে আছে কি নেই, বা এখানে যদি স্টার চিহ্ন থাকে তাহলেও কিন্তু হবে। রবি পর্বতে স্টার চিহ্ন থাকলে পরেও সরকারি চাকরি হয়। রবি পর্বতে যদি স্টার চিহ্ন থাকে তাহলেও সরকারি চাকরি হয়। কিংবা আর একটা চিহ্ন দেখায়, রবি পর্বতে এখানে যদি আপনার এরকম একটা চতুর্ভুজ চিহ্ন হয় তাহলেও সরকারি চাকরি আপনার 100% হবে। আজকের ভিডিওতে আমি অনেকগুলো চিহ্ন আপনাদেরকে দেখালাম একের পর এক। এগুলোর মধ্যে প্রত্যেকটাই যে আপনার হাতে থাকতে হবে এমনটা নেই, যে কোনো একটা থাকলে পরেই আপনি সরকারি চাকরি 100% পাবেন। তো আপনি নিজের হাতটা দেখুন, যে রেখাগুলো আমি দেখালাম এই রেখাগুলোর মধ্যে কোনো না কোনো রেখা আপনার হাতে যদি থাকে তো আপনি 100% সরকারি চাকরি আপনি পাবেন, এটুকুন গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি আপনাদেরকে। এবার আপনারা যে রেখাগুলো বর্তমানে অনেকের হাতে হয়তো নেই, আপনারা আশাহত হলেন, আশাহত হওয়ার কোনো কারণ নেই। আমাদের হাতে এই যে হৃদয় রেখা, জীবন রেখা, এই যে শিরোরেখা, জীবন রেখা এবং ভাগ্যরেখা, এই যে চারটি রেখা, এই চারটি রেখা ছাড়া বাকি যে রেখাগুলো, এই রেখাগুলো কিন্তু সদা পরিবর্তনশীল। এতক্ষণ আমি যে রেখাগুলো দেখিয়েছি, এই রেখাগুলো বর্তমানে অনেকের হাতে থাকতেও পারে, না থাকতেও পারে, না থাকলেও ভবিষ্যতে আপনার হাতে আসতে পারে। তাই রেখাগুলোর সঙ্গে আপনারা পরিচিত হন। যখনই হাতে এই ধরনের রেখা দেখতে পাবেন, আপনার জানবেন আপনার সরকারি চাকরি হবে। এগুলোই হচ্ছে সরকারি চাকরির রেখা হাতে। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যখন আপনার হাতটা দেখবেন, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন।